বড়লোক ডাকলেই হাজার জন চলে আসে উপকারের জন্য, আর গরিব ডাকলে কাউকেই পাওয়া যায় না। গরিবের কণ্ঠে থাকে অনুগ্রহের সুর, আর বড়লোকদের থাকে হুকুম। আসলে বড়লোকরা ডাকলেই এতজন উপকারের জন্য আগ্রহী হয়ে চলে আসে কেন? এটা নিয়ে আমি কিছুদিন ভাবার পরে যা বুঝলাম সেটা হচ্ছে বিনিময়। মানুষ আসলে বিনিময়ে বেশ আগ্রহী। আমি তার উপকার করছি, বিনিময়ে আমি কি পাব? আর বড়লোকদের উপকার করলেই আপনি তার থেকে নগদ বিনিময় পাবেন। একজন প্রভাবশালী বড়লোকের উপকার দ্বারা তার সাথে আপনার যে একটা ভালো সম্পর্ক হলো, সেই সম্পর্কের বিনিময় বেচে আপনি ক্রেডিট নেবেন। ঠিক যেমন রাজনৈতিক নেতার পিছনে ঘুরে মানুষ নেয়। আমি এর বিপরীতে ভাবি, বিনিময় দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। মানুষের উপকার করে কি বিনিময় নিব? আরে সেই তো দুর্বল। এত বড়লোক হওয়ার পরেও আমার মতো গরিবের সাহায্য নিতে হয়েছে, সে আর আমাকে কি বিনিময় দিবে? বিপদেও ভরসা একমাত্র আল্লাহ, বিনিময়েও ভরসা একমাত্র আল্লাহ। প্রত্যেকবার রক্ত দেওয়ার সময় হলেই লাল ভালোবাসাটা বেছে বেছে গরিবদেরকেই দিয়ে আসি, যাতে তারা উপকৃত হয় আর আমার মনেও বিনিময়ের লোভ না জন্মায়, আর প্রকৃত ভালোবাসা আর দোয়াটাই যেন আমি পাই।